নখ কাটতেছেন, পাক সাফ হইয়া সুন্দর করে গোসল কইরা নতুন জামা কাপড় পইরা একবারে কেবলা রুখ শুইছেন। তো ঘরের লোকেরা জিগায়, উঙ্গুলির নখ সুদ্ধা কাটবার লাগছেন কেন? আজকে তো ইয়াউমুল জুমআ না। তো আমিরে মুআবিয়া বলে, একটু পরে আমি আমার আল্লাহর সাথে দেখা করতে যাব, আমার মৃত্যুর দিন আজ, আজ আমার মাশুকে হাকিকির সাথে আমার মোলাকাত হবে, তার সামনে অঙ্গুলির নখ নিয়ে যাইতে আমার শরম হয়। এ কারণে এগুলো সাফ সুতরা করবার লাগছে। আমির মুআবিয়া গায়ের থেকে খুশবু বেরিত, আমির মুআবিয়ার ঘামের ভেতরেও ইবাদতের খুশবু ছিল। সুবহানাল্লাহ। আগামীকাল কি বলি, আমাদের ঘামে আছে বদবু, কিন্তু আমিরে মুআবিয়ার জামার সাথে মন্ত্রীরা জামা ধুইত, ধুবিরে বলতো আমিরে মুআবিয়ার জামার লগে, উমর ইবনে আব্দুল আজিজের জামার লগে আমাদের জামা ধৌত করে দিস. ইবাদতের খুশবু বুজুর্গদের গায়ের থেকেও আসতো, ঘামের ভেতর থেকে আসতো। জিগাইতো যে উমর ইবনে আব্দুল আজিজের জামার সাথে ধৌত করবো কেন? কয় উমর ইবনে আব্দুল আজিজের, উমরে সানি যাকে বলা হয়, ওনার ঘাম থেকেও মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। ওনার কাপড়ের সাথে কাপড় ধুইলে এ কাপড় থেকে খুশবু পাওয়া যায়। এইরকম খুশবুদার আবেদ সাহাবা একরাম সবাই, আমির মুআবিয়া আলাদা একজন ছিলেন। এই আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উনি একদিন তাহাজ্জুদের সময় ঘুমাইতেছেন, শয়তান আসছে উপকার করার জন্য। তাহাজ্জুদের ওয়াক্ত শেষ হওয়ার আগেই শয়তান আমিরে মুআবিয়ারে ডাকবার লাগছে, উঠেন উঠেন আমিরে মুআবিয়া উঠেন, নামাজ পড়বেন না, তাহাজ্জুদের ওয়াক্ত শেষ হয়ে গেল তো। আমিরে মুআবিয়া চিন্তা করে যে দরজা জানালা বন্ধ করে একা ঘরে ঘুমাইলাম, এটা কি আমারে তাহাজ্জুদের জন্য ডাকতে আইছে? মানুষ ঢুকলো কোন জায়গা থেকে?
আমিরে মুআবিয়া আগন্তুকের হাত চেপে ধরে ফেলেছে, হাত ধরে ফেলাইছে, এখন তো আর যাওয়ার সুযোগ নাই। আমিরে মুআবিয়া দেখায়, জিগায়, মানুষের সুরতে এমন সুরতের কোনো খাদেম আমার বাইত নাই, তুমি কি তাহাজ্জুদের জন্য আমাকে জাগাইতে এসেছো, এটাকে জানতে চাই, কোত্থেকে আসছো? এটা কয় যে হুজুর আমি আই নাই, আমি সব সময় আপনার লগেই থাকি, আমি হলো আপনার সাথে ডিউটিকারী শয়তান। আল্লাহর রাসূল বলেছেন সব মানুষের সাথে শয়তান আছে। ইবলিসের যে সংসদ আছে, এই সংসদে আইন হয়, বাচ্চা টাচ্চা যা জন্ম হয় একটা করে ডিউটি দেওয়া হয়। মানুষ বাড়ে তো ডিউটিও বাড়ে, সবার সাথে একটা করে শয়তান আছে। সাহাবী বলে, আমাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনার সাথেও শয়তান আছে? নবীজি বলেন, হ্যাঁ আছে আমার সাথে, কিন্তু আমার সাথে শয়তানটা এটা, ওয়ালাকিন আসলামা, সে নিজেও মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ, শয়তান নিজেও মুসলমান হয়ে গেছে। আমিরে মুআবিয়ার সাথে শয়তানে কয়, আমি তো আপনার লগেই, লগে তাই আমি জাগাইছি আর কি আপনারে। আমিরে মুআবিয়া বলে, তুমি শয়তান হয়ে তো মানুষের নামাজ পড়ানোর কথা না, তুমি আজকে আমারে নামাজ পড়াইলা কেন? তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য তুমি আমারে ডাকতে আসছো কি জন্য, এটা জানতে চাই। শয়তান বলে, কয়েকদিন আগে ধোঁকা দিয়া আপনাকে তাহাজ্জুদ ছুটায় দিছিলাম, আপনি তাহাজ্জুদ পড়তে পারেন নাই, কিন্তু আল্লাহর সাথে আপনার প্রেম জ্বালা এত গভীর যে এক রাত তাহাজ্জুদ না পড়ার কারণে সারাদিন আপনি কাঁদছেন। কি লেগে কাঁদছিলেন এটা কনাকে? কাঁদছিলাম এজন্য যে এই দিনের বেলায় যেন আমার মৃত্যু না হয়, যদি দিনের বেলায় আমার মরণ হইয়া যায় তাহলে আমার জীবনের শেষ রজনীটা এমন গেল যেই রজনীতে তাহাজ্জুদের নামাজ নাই। এই পেরেশানিতে আমি কান্নাকাটি করছি।
জানেন কি হইছে এরপরে? কানছেন যে, কান্দে তো সারা জনম তাহাজ্জুদ পইরা যা কামাই করছিলেন, একদিন কান্দা দিয়ে তার চেয়ে বেশি নিছেন। আজকে আবার তাহাজ্জুদ না পড়ে ঘুমান, সারা দিন কান্দেন, পরে একদিনেই আবার আরো 100 দিনেরটা নেন। তো আমি কি করবো? এ কারণে আপনার মতো মানুষরে তাহাজ্জুদ ছুটায় না দিয়ে পড়া দেওয়ার ভিতরে আপনার ক্ষতিটা নিহিত আছে। আমি এই ঘটনা এই জন্য বললাম, শয়তান আমাদের এমন শত্রু, এইটা যদি কারোর উপকারও করে তাও অপকার করার জন্য উপকার করে। কি করে? অপকার করার জন্য উপকার করে। তো মোহতারাম হাজিরিন, আমাদের কিন্তু দুশ্মন আছে, আমাদের দুশ্মন আছে। আমাদের যে দুশ্মন আছে, এই কথাটা আমাদেরকে জানাইছেন কে? স্বয়ং আল্লাহ। বলেন কে জানাইছেন? তা আমাদের একজন দুশ্মন আছে। আমাদের যে দুশ্মন আছে, বড় বড় দুইটা দুশ্মনের ভেতরে একটা দুশ্মন হলো, সবচেয়ে বড় দুশ্মন হলো শয়তান। শয়তান আমাদের দুশ্মন, এটা আমাদের জানাইছেন আমাদের রব, যিনি আমাদের বানাইছেন আল্লাহ, তিনি আমাদেরকে বলে দিছেন, সাবধান সাবধান বনি আদম, তোদের কিন্তু একটা দুশ্মন আছে, এবং খুব বড় দুশ্মন, প্রকাশ্য দুশ্মন, সুস্পষ্ট দুশ্মন, শয়তান। শয়তান চেষ্টা করবে তোদের ঈমান আমল সব নষ্ট করে তোদেরকে ইসলাম থেকে বের করতে, কিন্তু তোরা আমার ভয় এই পরিমাণ রাখবি যে আমার ভয়ে তোরা ইসলামের ভেতরে ঢুইকা থাকবি, কখনো দুশ্মনের কথায় তোরা ইসলামের বাইরে কদম রাখবি না। যতই সুন্দর করে তোকে বুঝ দেখ, এই বুঝ কিন্তু নিস না। শয়তান যখন কারোর কোনো উপকারও করে, উপকারের ভেতরেও অপকার করে। শয়তান কিন্তু পর উপকারীও, শয়তান উপকারও করে, কিন্তু শয়তান যদি কোনো উপকার করে তাহলে উপকারের ভেতরেও শয়তান অপকার করে।
বুঝার জন্য একটা ঘটনা শুনেন। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, দোনো হাত উপরে তোলেন তো। এই মোবাইল টোবাইল বাদ দেন মেয়ে, কি তুলবেন এনে, কি আছে এনে? আমি আছি, আমি তো বহুত মোবাইলে পাইবেন। একটু শুনেন কি কই, সোজা করেন,
সোজা করেন, সোজা করেন, নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন,
নাড়াচাড়া দেন, বলেন আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ করে বলেন যাতে বাইরে যে আওয়াজগুলো হইতেছে এরা যেন টের পায় যে এনে কিছু হইতাছে। বলেন জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আপনারা আমার সাথে ছিলেন, তোমরা একটু পিছিয়ে বসো ছাত্ররা, পিছাও। আপনারা যেমন আমার সাথে ছিলেন এরকম আমার সাথে থাকেন অল্প কিছু সময়। আমি আমার এক নাম্বার কথা বলেছি
কথা বলেছি, কথা বলেছি, কথা বলেছি।
যে আমাদের যে কিছু দুশ্মন আছে, এই দুশ্মনের জানান দেনেওয়ালা স্বয়ং আল্লাহ। আল্লাহ তাআলা নিজে জানান দিচ্ছেন, এই বনি আদম, তোগর কিন্তু দুশ্মন আছে।
দুশ্মন আছে, দুশ্মন আছে, দুশ্মন আছে।
শুধু দুশ্মন বইলা ছেড়ে দেন নাই, কে দুশ্মন? দুশ্মনের নাম শুদ্ধা বলে দিছে, শয়তানরা হইল তোগর দুশ্মন। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। শয়তান তোদের দুশ্মন, সাবধান, আমি তোদের দুশ্মন দেখায় দিলাম, চিনায় দিলাম, বইলা দিলাম দুশ্মন। তার পাতানো ফাঁদে কিন্তু মুমিন কখনো তুই পাড়া দিস না। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সে কিন্তু তোর শত্রু, শত্রুর কথা শুনিস না কিন্তু। এটা এত জঘন্য শত্রু, এত বড় শত্রু যে এই শত্রুর উপকারও যদি কোনোটা করে, তার ভেতরেও কি থাকে? অপকার বিদ্যমান থাকে। মানে শয়তান যদি কারোর উপকার করে তাও ক্ষতি করে। মুমিনের এমন শত্রু শয়তান, শয়তান মুমিনের এত বড় শত্রু, কখনো যদি শয়তান কোন মুমিনের উপকার করে লায়, তাহলে তার অপকার করার জন্যই উপকারটা করে ফেলায়।
যেমন উদাহরণস্বরূপ আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু নবীজির এক সাহাবীর নাম, বড় মুবারক সাহাবী, আমিরুল মুমিনিন সাহাবী, কাতেবে ওহী সাহাবী, যারা কোরআন লিখেছেন এমন সাহাবীদের ভেতরে একজন হলেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। কাতেবে ওহী সাহাবী।